Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি ফুলকপি বড়ি আলু দিয়ে কাতলা মাছের ঝোল। এই সময় এই রকম ঝোল খেতে কিন্তু দারুণ লাগে। নতুন নতুন ফুলকপি উঠেছে, তার জন্য আমি এখানে নিয়েছি ফুলকপি দুটো, আলু, বিউলির ডালের বড়ি আর দু পিস কাতলা মাছ বড় সাইজের। তাহলে চলুন কিভাবে হচ্ছে রেসিপিটি দেখে নেবেন। এখন আমি সবজিগুলো কেটে নেব আর মাছে নুন হলুদও মাখিয়ে নেব। এখানে আলু, ফুলকপি, একটা টমেটো কেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা তিনটে রেখেছি, আর ধনের গুঁড়ো জিরের গুঁড়ো লাগবে। আর মাছে হলুদ নুন মাখিয়ে নিয়েছি আর আদা কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নেব। কড়া বসিয়ে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এখন আমি বড়িগুলো ভেজে নিচ্ছি। বড়ি ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এই তেলেই এখন আমি মাছটাও ভেজে নেব। তো মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো তুলে নেব। ওই তেলে আমি আরেকটু তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন আমি আলুগুলো ভেজে নিচ্ছি। সামান্য নুন দিয়ে দিলাম। আলু ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। ওই তেলে এখন আমি ফুলকপিগুলোও ভেজে নেব। তো ফুলকপিগুলো ছেড়ে দিলাম, সামান্য নুন দিয়ে দিচ্ছি। ফুলকপি ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। তো এখানে আরে একটু তেল দিতে হবে, তো সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভেজে নেব। তো ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে গেছে, এখন আদা কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না লাগে। একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। এখন বাদবাকি মশলাগুলো এখন দিয়ে দেবো। 2 চামচ পরিমাণ জিরের গুঁড়ো, 2 চামচ পরিমাণ ধনের গুঁড়ো, আর 1.5 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরি মির্চি পরিমাণ মতো, কাশ্মীরি মির্চি কালারের জন্য। সমস্ত উপকরণ ভালো করে এখন কষে নিতে লাগবে। একটু জল দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ। মশলাটা কিছুটা কষে নেওয়ার পরে এখন আমি আলু আর ফুলকপিটা দিয়ে দিলাম। ফুলকপি আলু দিয়ে মশলার সাথে ভালো করে কষে নেব। আর দুটো এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আরও একটু কষে নিতে হবে। আর দিয়ে দেবো একটা টমেটো। তো খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের পরিমাণ জল দিয়ে দিচ্ছি, গরম জল। তো ঝোল ফুটলে তারপরে মাছ আর বড়িটা দেব। এখন ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে দিলাম। ঝোল ফুটে উঠেছে, এখন আমি মাছ আর বড়ি দিয়ে দিচ্ছি। এখন আমি মাছটা একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দিলাম। এখন আঁচটা লো টু মিডিয়াম করে একটা ঢাকা দিয়ে দিচ্ছি 10 মিনিট পর্যন্ত। 10 মিনিট পরে চলে এলাম। এখন আমি দেখে নেব আলু কপি সিদ্ধ হয়েছে কি না। আলু সেদ্ধ হয়ে গেছে আর কপিও কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। আর অফ ক্যামেরা আমি দেখে নিয়েছি নুন ঝাল সবই ঠিক আছে। একটু জাস্ট ফুটিয়ে নেবো ধনে পাতা দিয়ে। তো রান্নাটা অলমোস্ট হয়ে গেছে বন্ধুরা, অলমোস্ট ডান। এখন আমি পরিবেশন করে দেব। এখন আমি পরিবেশন করে দিচ্ছি বন্ধুরা। আর একবার অতি অবশ্যই রান্নাটা করে খেয়ে দেখবেন। আর এই সময় নতুন কপি দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু দুর্দান্ত লাগে।
ফাইনাল লুক নিয়ে চলে এলাম। আশা করি ফুলকপি বড়ি আলু দিয়ে কাতলা মাছের ঝোল রেসিপিটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন প্রথমেই পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি বা ব্লগ নিয়ে। আজকের মতো বিদায়, নমস্কার।